আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে নানান সামাজিক কর্মকাণ্ডের মাঝখানে আজ ২৫শে ডিসেম্বর নৈহাটির শিবদাসপুর এলাকার ইটভাটার শ্রমিক ও ছোট ছোট শিশুদের হাতে বড়দিনের কেক ও টুপি ও বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন গুণীজন ছাড়া নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবুল সরকার ছিলেন। জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন নৈহাটি থেকে পিনাকি চক্রবর্তী।
এই নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটি উদ্যোগে 25শে ডিসেম্বর বড়দিনে এত সুন্দর একটা অনুষ্ঠান নৈহাটি ইট ভাটায় হচ্ছে, তো আপনার কেমন লাগছে, এর অনুভূতিটা একটু জানান আমাকে সংক্ষেপে।
আসলে নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির অন্য অনুষ্ঠানেও আমি গেছি। এরা সমাজ সেবায় সম্পূর্ণভাবে নিবেদিত প্রাণ। বিশেষ করে এদের যে সেক্রেটারি বাবুল সরকার, তিনি অক্লান্ত পরিশ্রম করেন সারা বছর কোনো স্বার্থ চিন্তা না রেখে। আমার বহুদিনের আকাঙ্ক্ষা যে এখানে আসব, এখানে এসে এত ভালো লাগছে, আবার সেই সঙ্গে মনও খারাপ লাগে যে এত মানুষের এত কেন প্রয়োজন হবে, সে দুঃখ তো মানুষের থেকেই যায় যে এত কেন প্রয়োজন মানুষের, কিন্তু আছে যেখানে সেখানে এরা এত অসামান্য কাজ করছেন, দেখে মনটা ভরে গেল। আমার তো মনে হচ্ছে এমন অসাধারণ বড়দিন আমি আর কখনো কাটাইনি। খুব ভালো লাগলো। নমস্কার।
আপনার নাম?
উর্মিলা চক্রবর্তী।
নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরেও আমরা এই শিবদাসপুর কিরণ ইটভাটায় পৌঁছেছি। আমাদের সারা বছরের যে সামাজিক কাজকর্মের উদ্দেশ্য, যে সাধারণ মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া, উৎসব ভাগ করে নেওয়া, তাদের সুবিধায় অসুবিধায় তাদের পাশে থাকা, সেই একই উদ্দেশ্য নিয়ে আমরা প্রত্যেক বছরের মতো এবছরেও এসেছি। এখানে যে সমস্ত মানুষ শ্রমিক হিসাবে কাজ করেন, তাদের পরিবারে যে সমস্ত ছোট ছোট শিশুরা আছে, যারা হয়তো আজকের এই আনন্দের দিনে, উৎসবের দিনে অংশগ্রহণ করতে পারছে না, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে রয়েছে, সেই সমস্ত মানুষদের সঙ্গে আজকের দিনের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য বাবুল সরকারের নেতৃত্বে ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো আমরা এবছরেও এসেছি। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যুক্ত হয়ে সারা বছর আমাদের যে সমস্ত সামাজিক সেবামূলক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড, সেই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে অংশগ্রহণ করে নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য।
আমার নাম নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির আমি দীর্ঘদিনের সদস্য, প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে একজন। আমার নাম ত্রিদীপ ঘোষ।
আয়োজন করেছি, যে স্বাস্থ্য শিবিরে চিকিৎসকরা থাকবেন এবং বিনা পয়সায় সেই স্বাস্থ্য পরিষেবা আমরা দেব। আর মহিলাদের বলছি আরো অনেক
আজকে আমাদের বড়দিন 25 ডিসেম্বর, ওই বাচ্চাদের বস্ত্র বিতরণ করা হচ্ছে আর কেক টেক দেওয়া হচ্ছে, কেক এইসবই হচ্ছে আমাদের প্রত্যেক বছরই হয়।
এটা কোথায় হচ্ছে?
এটা শিবদাসপুর ইটভাটা।
আপনি, আপনার নাম?
আমি ইনার সদস্য জয়ন্ত বিনোদ সাউ।
আমাদের সংগঠনের সদস্য আছেন, মহাদেব রায় আছেন, আমাদের সোসাইটির সহসভাপতি, আমাদের সর্বোপরি আমাদের রূপম আছে, ভাগবতী আছেন। আমরা আগে খাবারটা আগে তুলে করতে জবাবই আছেন, জমা পান, খাবারটা একটু দেখে নেন জবাবি সকলকে যাতে খাবারটা বাচ্চারা সবাই ওঠেন। হ্যাঁ সেটাই তো বারবারই তো বললাম। হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম, হ্যাঁ এই কথা আমি বললাম। এই দুটো ইট ভাটার লোক খালি গায়ে থাকলে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে খাদ্যদ্রব্যটা আমরা তুলে দেবো। আমি শক্ত মাথায় রাখতে হবে, দুবার কিন্তু কাউকে দেওয়া যাবে না। এটা কিভাবে সম্ভব হবে? আমি মহাদেব রায়, আমি সকলকে বলছি, রূপমকে বলবো, কেউ দুবার নেবেন না, কিন্তু দুবার নিলে কিন্তু সমস্যা আছে।
বিতরণ করব সবার সঙ্গে আজকে এই অনুষ্ঠানের আনন্দ ভাগ করে।
আজকের বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আমরা এমন একটা আয়োজনের মধ্যে এসে পড়েছি, আমার মনে হচ্ছে এর থেকে ভালো কোনো উপায়ে আজকের দিনটা পালন করা সম্ভব।
তিনি আমাদের দিচ্ছি, আমরা এই মুহূর্তে আমাদের খাবারটা আমরা আগে বাচ্চাদের দিয়ে দিতে চাইছি। তার জন্য আহ্বান করছি যে আমাদের পুরুষ, মহিলা, মায়েরা, বোনেরা সকলকে তাদেরকে শীতকালীন কিছু পোশাক আমরা সংগ্রহ করে আমরা এই মুহূর্তে কিরণ ইটভাটা। আমি সকলকে বলবো যে যেখানে আছেন সকলকে আসবার জন্য আমাদের এই কাজটা আমরা শুরু করবো। আমি আসার পথে অনেক বাচ্চাদেরকে বলবার চেষ্টা করেছি। আমাদের আজকের এই কর্মসূচিটা আমরা পালন করবো। আমাদের মধ্যে মাননীয় অঞ্জন চৌধুরী, মাননীয় বিকাশ বাবু, বিকাশ মৌলি রায়।
হ্যাঁ, আমরা প্রতি বছরের মতন এবছরও আমরা নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং সোসাইটির যারা সদস্য সদস্য আছেন তাদের সংগঠিত প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রতি বছরই এই কিরণ ইটভাটায় আসি এবং প্রতি বছরই তাই এই ইটভাটার যারা শিশু শ্রমিক আছে এবং মহিলা শ্রমিক আছেন, পুরুষ শ্রমিক আছেন, তাদের সকলকে সংগঠিত করে নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের প্রতি বছরে নিয়ে এবছরও আমরা তাদের কাছে এসেছি। বড়দিন উৎসবকে সামনে রেখে বড়দিন উৎসব পালন সহ আর শীতকালীন পোশাক মূলত শিশুদেরকে কেন্দ্র করে যারা শীতের প্রকোপে অসহায় তাদেরকে আমরা শীতের কিছু পোশাক তাদের হাতে তুলে দিচ্ছি আমরা, এবং বয়স্ক মানুষ এবং পুরুষ মহিলা সকলে মিলে সকলকে আমরা আমাদের সোসাইটির পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের হাতে শীতকালীন কিছু পোশাক এবং আজকের এই বড়দিনকে কেন্দ্র করে বড়দিনের যে মূল উৎসবে যে কেক, সেই কেক, বিস্কুট, ক্যাডবেরি এবং লাড্ডু আমরা সমস্ত এখানকার যারা শিশু শ্রমিক সহ মহিলা পুরুষ সকল শ্রমিকের হাতে আমরা এই খাদ্যদ্রব্য তুলে দিয়ে এবং বড়দিনের যে মূলত যে খ্রিসমাসের যে পোশাক সেই টুপি তাদেরকে বাচ্চাদের হাতে তুলে দিয়ে আমরা আজকের এই দিনটা বড়দিন উৎসব পালন করলাম। এবং সামনে আমাদের আরও বৃহত্তর কর্মসূচি আছে স্বামী বিবেকানন্দ জন্মদিনকে কেন্দ্র করে নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দেশবন্ধু স্কুল প্রাঙ্গণে আমাদের স্বাস্থ্য শিবির বিবেকানন্দ স্বাস্থ্য মেলা আছে এবং 31শে জানুয়ারি স্বাস্থ্য আমাদের রক্তদান শিবির আছে। আমাদের প্রতি বছরই আমাদের এবছর 14তম বর্ষ রক্তদান শিবির স্বর্গীয়া ছবিরানী সরকারকে মৃত্যুদিনকে কেন্দ্র করে, এবং 23শে জানুয়ারি জাতীয় বীর নেতাজি সুভাষ বোসের জন্মদিন পালন, 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস পালন। এইভাবে সারা বছর নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটি আমরা আমাদের সামাজিক দায়িত্ব এবং দায়বদ্ধতাকে মাথায় নিয়ে আমাদের সংগঠনের যারা পদাধিকারী এই মুহূর্তে আছেন, অঞ্জনবাবু, আমাদের কীর্তনিয়া সাহেব, বিনোদ দাস সাউ, মহাদেব রায় এবং আমাদের মহিলা সদস্য যারা আছেন আমাদের সুধাংশু প্রামাণিক, ভাগ্যশ্রী, মনামালো, সবাই, আমাদের দীপেন্দু মুখার্জি, তৈকা মুখার্জি, এরকম সবাই মিলে আজকের এই অনুষ্ঠান প্রাঙ্গণে এসেছেন, ববিতাদি আছে। আমরা সবাই মিলে আমাদের সামাজিক দায়িত্ব দায়বদ্ধতাকে মাথায় নিয়ে আমরা সারা বছর ধরে এই কর্মকাণ্ডটা চালিয়ে যাবার চেষ্টা করছি। আমি সকলের কাছে আহ্বান জানাবো যে আপনারা আসুন, এই সামাজিক দায়িত্ব দায়বদ্ধতা আপনাকে পালন করবার জন্যে আমি সংস্থার পক্ষ থেকে সকলের কাছে আবেদন জানাই যে এই কর্মকাণ্ডে আপনারাও অংশীদার হন।
বুঝে দেন ববিতাদি, মানে পায়খানাও দিলে হবে না, মানে যাতে উনি পড়তে পারে। বদমাইশেরা যেন না করতে, আমি এখানকার যারা ইটভাটার যারা আছেন তাদেরকে বলবো।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।